বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আপনাদেরকে জানাবো যে আমরা পাবনা থেকে তিনটা গাভী কিনছি। আগে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন তারা হয়তো জেনে থাকবেন। তো আমার পিছনে যে গাভীটাকে দেখতে পারতেছেন এটা হচ্ছে যে জার্সি ক্রস যে গাভীটা। তো এই গাভীটা আসলে আমরা কত টাকা দিয়ে কিনছি, বর্তমানে ওর কাছ থেকে আমরা কত লিটার করে দুধ পাচ্ছি, এটা অনেকেই জানতে চাইছেন প্রথম ভিডিওগুলো দেখার পরে। তো আমরা বলছিলাম যে নেক্সট টাইম আমরা চেষ্টা করব যে সর্বোচ্চ দুধ যখন উঠবে ওদের, তখন আমরা আসলে কত লিটার করে দুধ পাচ্ছি সেটা আপনাদেরকে ইনশাল্লাহ জানাবো। তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে ভিডিওটা দেখবেন। তো এর আগে আমাদেরকে অনেকে প্রশ্ন করছেন আর কি যে ভাই আপনি যখন ব্যাপারী থেকে গাভীগুলা কিনছেন বা ওখান থেকে গাভীগুলা কিনছেন আপনাদেরকে কত লিটার করে দুধ হবে বলে দিছে বা কত লিটার করে এখন আপনারা পাচ্ছেন। তো মূলত এর আগের ভিডিওতে আমি একটা কথা বলছিলাম যে ভাই আমরা আসলে ওনাদেরকে কোনো কিছুই জিজ্ঞেস করি নাই যে আপনার গাভীর দুধ কতটুকু হতে পারে। তো এই গাভীটা আমরা যখন কিনছিলাম উনি আমাদেরকে 20-22 লিটার হবে বলছে আর কি। কিন্তু আমাদের একটা ধারণা ছিল যে এই গাভীটা আমরা এই বিয়ানে সর্বোচ্চ 17 থেকে 18 লিটার দুধ পাবো দুই বেলায় আমরা দোয়ালে। তো এখন হচ্ছে যেটা আমরা এই গাভীগুলো নিয়ে আসার পর থেকে আমাদের আসলে মূলত ঘাস খুবই কম ছিল। এরপর হচ্ছে যে আমরা খড় খাইয়েছি মানে দীর্ঘদিন ধরে দুই বেলায় খড় খাওয়াইছি আর দানাদার খাবার খাওয়াইছি। তো পরবর্তীতে যখন আমরা ঘাস কাটা শুরু করছি তো এক বেলা আমরা ওদেরকে ধরেন আপনার 15 কেজি করে ঘাস দিতেছি আর কি। তো 15 কেজি ঘাস আর এক বেলা দিতেছি হচ্ছে যে খড় আর দানাদার। তো এইটাতে আমরা কত মানে ধরেন ওর যে একটা সমস্যা হয়েছিল, ওর যখন গাভী যখন বাছুর দিছে তো আমরা এখানে আনার পরে দেখতেছিলাম যে ওর মানে জরায়ু দিয়ে মানে প্রস্রাবের রাস্তা দিয়ে পুঁজ বের হচ্ছিল আর এটা বিশ্রী গন্ধ ছিল। তো এটা আমরা চিকিৎসা করছি, আসলে কিভাবে করছি আশা করি আপনাদেরকে ভিডিও হয়তো আপনারা পেয়ে গেছেন বা দুই একদিনের ভিতরে পেয়ে যাবেন। তো হচ্ছে যে তখন ওই সমস্যাটার কারণে আসলে এই গাভীটা দুর্বল হয়ে গেছে অনেক। দুর্বল হয়ে যাওয়ার পরে এর হচ্ছে যে মানে দুধ কমে গেছিল। কিন্তু আমাদের মানে একটা ই ছিল যে আমরা যদি ওকে চিকিৎসা করি আর ও যদি মানে দুর্বলতাটা যদি কেটে যায় সেক্ষেত্রে আশা করি যে আমরা ওকে মানে ওর আমরা 17-18 লিটার ইনশাল্লাহ দুধ পাবো। তো এখন বর্তমানে হচ্ছে যে আমরা ওকে যে সমস্যাটা হয়েছিল এটা সমস্যার সমাধান করার পরে যখন মোটামুটি জিঙ্ক ক্যালসিয়াম এগুলো খাওয়ানো শুরু করছি তখন হচ্ছে যে এখন মোটামুটি ও মোটামুটি ভোগে আসছে যেটাকে বলে, বা সর্বোচ্চ দুধ এখন ও আমাদেরকে দিচ্ছে আর কি। আশা করি যে এই বিয়ানে এর চেয়ে বেশি হবে না, যদি হতেও পারে 2-1 লিটার হয়তো দুধ বাড়বে যদি আমরা দুই বেলা কাঁচা ঘাস পর্যাপ্ত কাঁচা ঘাস দিতে পারি আর কি। তো যেহেতু আমাদের ঘাস কম, আমরা আসলে 2-1 মাসের ভিতরে পর্যাপ্ত কাঁচা ঘাস আমাদের পক্ষে দেওয়া সম্ভব হবে না, হয়তো 2 মাস বা 1 মাস পরে আমরা দিতে পারবো। তো এখন মোটামুটি ওর সকালে হচ্ছে যে প্রায় 12 লিটার করে 12 লিটার দুধ হচ্ছে, আর বিকেলে হচ্ছে যে 6 লিটার, মোট 18 লিটার দুধ হচ্ছে আমরা ওর কাছ থেকে পাচ্ছি। তো মোটামুটি আমরা আমাদের মানে ধরেন ইয়েতে আমরা মোটামুটি যে আমরা যতটুকু আশা করছি ইনশাল্লাহ আমরা অতটুকু মোটামুটি পাইছি। তো হয়তো বা আগামী বিয়ানে যদি আমরা আমাদের মানে যেরকম সিস্টেমগুলো আছে বা আমরা যদি ঠিকভাবে যদি ওকে যত্ন নিতে পারি ও প্রেগনেন্ট হওয়ার পরে, সেক্ষেত্রে আশা করি যে দুধ আরও বাড়বে ইনশাআল্লাহ। তো আশা করি এই পর্যন্ত যদি আপনি দেখে থাকেন কিছুটা হলেও ধারণা পাইছেন। আর অনেকেই আমাকে অনেক ধরনের প্রশ্ন করছেন পাবনার মানুষ কিরকম বা কি ধরনের আসলে হচ্ছে যে ওনারা কিভাবে বাটপারি করে চিটারি করে এসে। তো যাই হোক ভাই, আমরা আমাদের সাথে কোনো বাটপারি চিটারি হয় নাই, আমরা একজনের নামে শুধু শুধু বদনাম করে কোনো লাভ নাই আর কি। তো আমরা যতটুকু নিজেরা ধারণা করছি অতটুকুই হয়েছে, কিন্তু উনি আমাদেরকে 20-22 লিটার বলছে, কিন্তু আমরা ওইটা চিন্তা করিনি। কারণ আপনার একটা কথা মনে রাখবেন, আপনি যদি মানে ধরেন গাভী কিনতে যান, আপনার যদি গাভী সম্পর্কে যদি আইডিয়া না থাকে, আপনি যদি অন্যের কথায় যদি গাভী কিনতে মানে অন্যজন আপনাকে বলে দিবে যে এত লিটার দুধ হবে, ওই হিসেব করে যদি আপনি গাভী কিনেন, সেক্ষেত্রে আমি মনে করি যে আপনি কোনোদিনও ওই গাভী থেকে এই দুধ পাবেন না। একটা কথা মনে রাখবেন, আপনাকে যদি একটা পাইকার বলেন বা যে কোনো একটা গাভী ব্যবসায়ী বলেন বা দালাল বলেন, যে যাই বলেন, ওরা যদি বলে দেয় যে আপনার 20 লিটার দুধ হবে, আমি বলে দিলাম যে আপনার খামারে ওইটা 16 লিটার দুধ হবে, মানে ওর যদি 20 লিটার আপনাকে দোয়াই দিতে পারে, সেক্ষেত্রে আন্দাজের উপরে বললে তো আর সেটা আরো কম হইতে পারে। তো যাই হোক, আপনার যদি আইডিয়া যতদিন পর্যন্ত না হবে যে একটা গরু দেখে আপনি যদি বুঝতে না পারেন যে এটা কত লিটার দুধ হতে পারে, তাহলে আমি মনে করি যে আপনি এভাবে মানে ঠকবেনই। এটা আসলে মানে কারো দোষ না, মূলত হচ্ছে এটা আর কি। যাই হোক, আমার কথা অনেকে রাগ হইতে পারেন আর কি, যাক রাগ হইলেও কিছু করার নাই ভাই, যেটা বাস্তব সেটাই বলতে হয়, আমি বাস্তবতাটাই তুলে ধরি। একটা কথা মনে রাখবেন যে আমার চ্যানেলে অন্য অন্য বহু ইউটিউব চ্যানেল আছে বা ফেসবুক পেজ আছে, আমার মতো করে কেউ আপনাদেরকে বুঝাবে না, আর আমার মতো করে কেউ কিছু বলবে না। বড় বড় খামারির কাছে যান, দেখবেন আপনি সরাসরি গেলেও আপনাকে উনি দানাদার খাবারের সাথে কি কি মিশায় এটা সত্য কথা কোনোদিনও বলবে না। তারপরে হচ্ছে উনি গাভী কোত্থেকে কিনছে, কত লিটার করে দুধ হচ্ছে, কত টাকা দিয়ে কেনার পরে কত লিটার হচ্ছে, এটাও সত্য কথা কোনোদিনও আপনাকে বলবে না। আর হচ্ছে যে উনি ধীরে ধীরে কিভাবে আস্তে আস্তে হয়তো দেখা গেছে লস দিছে, লস দিতে দিতে কিভাবে লস দিছে আর কিভাবে ওটাকে মানে শোধরাইছে, এটাও উনি আপনাকে কোনোদিনও বলবে না। আমি চেষ্টা করতেছি যে আপনাদেরকে একেবারে সঠিক তথ্য যেটা সেটা দেওয়ার জন্য। আশা করি যে পাশে থাকবেন, আর পাশে থাকলে ইনশাআল্লাহ উপকৃত হবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।